আল্লাহ তাআলা বললেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নিশ্চয় ইন্নাল মুবাযযিরিন, ইন্না মানে নিশ্চয়। আল্লাহ তাআলা বলছেন মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে ব্যক্তি অপচয় করে কানু ইখওয়ান, তার হলো ভাই, শয়তান, শয়তানের ভাই। এই জন্য যে ব্যক্তি অপচয় করে এটা হলো শয়তানের ভাই। কথা মোল্লা না আল্লাহ? আরো জোরে। এই যে অপচয়, আজকে আমাদের সমাজে এত পরিমাণ অপচয় হয় যে অপচয়গুলো আমরা আজকে থামাতে পারি না। আপনার সন্তানের বিয়ে, আপনার সন্তানের গায়ে হলুদ, আপনি ইচ্ছে মতো আপনার সন্তানের ফ্যামিলিতে আপনি খরচ করলেন, অথচ আল্লাহ তাআলা দিন মোহরকে ফরজ করেছেন। আপনি আপনার সন্তানের মেয়ের বিয়েতে এক কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা দাওয়াত করে খরচ করলেন, কিন্তু আপনার ছেলের বিয়ে তো আপনি খরচ করলেন, এত টাকা পয়সা খরচ করলেন, আল্লাহ তাআলা তো দিনমোহর ফরজ করেছেন, আপনি দিনমোহর দিলেন না, বরঞ্চ আপনি মেয়ের বাড়ির কাছ থেকে ছেলেরা যৌতুক হিসাবে টাকা চেয়ে নেয়, আছে না? আরো জোরে বলেন। দুই নাম্বার হলো গায়ে হলুদের ক্ষেত্রে ডিজে পার্টি, নাচ গান, অশ্লীলতা, এরপরে নানান কিছু আয়োজন, আতশবাজি সহ আপনি ইচ্ছে মতো পাঁচ দশ লাখ টাকা খরচ করে ফেললেন। এরপরে নানান আমাদের সমাজে অনেকগুলো অপচয়ের খাত আছে, যে কোনো খাতে আমরা নেতার জন্মদিনে, নেতার মৃত্যুদিনে কত ডেক, কত গরু, কত ছাগল জবাই হয় না? আর একটু ছোট করে বলেন, আরো ছোট করে বলেন। আজকে আমাদের সমাজের অর্থগুলো অপচয় হচ্ছে, বিভিন্নখানে যায় না, টেন্ডারবাজি হয়, দুর্নীতি হয়, ঘুষ হয়, চাঁদাবাজি হয়, মাস্তানি হয়। রাস্তার কাজে একশো পার্সেন্ট কাজে দশ পার্সেন্ট খরচ হয়, আর নব্বই পার্সেন্ট ভণ্ড নেতাদের পকেটেই যায়, ঠিক না? আজকে আমাদের সমাজটা এরা শেষ করে দিয়েছে। এই অপচয়টা যদি আপনি রোধ করতে চান, আপনি যদি এই কালভার্ট, ব্রিজ, মসজিদ, মাদ্রাসা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য আপনি যাই খরচ করবেন, আর অন্যথায় যদি আপনি কালভার্ট, এরপরে হলো ব্রিজ, ফ্লাইওভার, এরপরে সরকারি কাজে, জনগণের কাজে যেই টাকাগুলো খরচ না করে নিজের পকেটে নিয়ে আপনি বিদেশ পাড়ি দেন, প্রিয় ভাইয়েরা আমার, এই যে অপচয়গুলো আমাদের সমাজে আছে, এরপরে মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ওয়াইফাই, এরপরে নানান কিছু আছে, এত কিছু অপচয় যদি আপনি রোধ করতে চান, কোনো কিছু লাগবে না, আইন করার লাগবে না, মারামারি করার লাগবে না, কোন্দল করার লাগবে না। যখন ইসলামটা চালু হয়ে যাবে, সুন্দর একটা আইন হবে, মূলনীতি হবে, সিস্টেম হবে, দেখবেন আর কিচ্ছু লাগবে না, অপচয়টা বন্ধ করে দিবে কে?
আরো জোরে, আরো জোরে। মসজিদের ইমাম সাহেব এসে তিনটা ফ্যান চালায়া মসজিদের পা মসজিদের মধ্যে পা চিত করে শুয়ে থাকবে না, একটা ফ্যানই যথেষ্ট হবে। মুসল্লিরা যখন এই মসজিদে এসে নামাজ পড়বে, এক ফ্যান লাগে, চার ফ্যান চালায়া নামাজ পড়বে না। ওই আমার মুসল্লিরা ওযু করতে গিয়ে একবারে কল জোরে ছেড়ে দিয়ে এক বালতি পানির জায়গায় দশ বালতি পানি খরচ করবে না। মসজিদের অন্যায় মসজিদে অপচয় হবে না, মাদ্রাসার অপচয় হবে না, কালভার্টে ব্রিজ অপচয় হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। একটাই উদ্দেশ্য, একটাই কারণ, তখনই দূর হবে যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, ঠিক না? আমার ভাইরা, এই জন্য কোরআন দিয়ে দেশ চলুক আমরা চাই কি চাই না? আর একটু জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বলছেন শয়তান অপচয় করে, আর যারা অপচয় করে তারা শয়তানের ভাই। এই জন্য আমরা কি শয়তান হতে চাই? আরো জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, পাঁচ নম্বর এবার মূলনীতি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এবার জানাই দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ করো না, এরপরে পুরোপুরি প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত এবং নিঃস্ব হয়ে যাবে। আপনার ইনকাম অল্প, আপনি দান করলেন মানুষ দেখানোর জন্য অগণিত, আপনি নিঃস্ব হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে ওরা আবার দানের ব্যাপারে কৃপণতা করে, আছে না? একজন রিক্সাওয়ালা ভাই সারাদিন মিলে পাঁচশো টাকা ইনকাম করে, অটো তোলা সাতশো টাকা। এমন অনেক অটোওয়ালা, রিক্সাওয়ালা, দোকানদারওয়ালা ভাই আছে, আপনি যখন কোনো কিছু চাইবেন মসজিদের জন্য পাঁচশো টাকা দিয়ে দেয়। আর এরকম বাড়ি আছে চারটা পাঁচটা, টাকা আছে, পয়সা আছে, আপনি যখন তাদের কাছে মসজিদের জন্য এক দুই পয়সা যাবেন তখন বলবে না মসজিদে টাকা দিতে পারবো না, কারণ ওইখানে আমার সদস্য পদ নাই। আছে না? হ্যাঁ, ওইখানে আমার মাতবরি নাই, আমি দিবার পারবো না। আমি এই টাকা পয়সা দিয়ে কি করবেন বলেন? গতকালকে জ্যামাইকায় জলোচ্ছ্বাস হয়েছে, এমন জলোচ্ছ্বাস দেখলাম কোটি কোটি টাকা আমার গাড়িগুলো চোখের পলকে ভেসে নিয়ে গেল। আর এত টাকা দামের গাড়ি বাড়ি শেষ।
কখন কি এসে যায় বলা যায় না, কোন জায়গায় আপনি হোঁচট খাবেন বলা যাবে না। এই জন্য আপনি এমন ভাবে দান করবেন যেটা আপনি দানও করতে পারেন, আপনার ফ্যামিলিও চলে। আর আপনি এমন ভাবে দান করবেন না মানুষ দেখানো দান, কিন্তু দুঃখ এবং কষ্ট লাগে। আজকে আমাদের সমাজে মানুষ দেখানো দান আছে না না? আর একটু জোরে বলেন, আরো জোরে। প্রিয় ভাইরা আমার, এই জন্য ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইসলাম যদি কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে যদি দেশ চলে, তাহলে আপনার প্রতি কোনো জুলুম করা হবে না, আপনার প্রতি অন্যায় করা হবে না। সারা বাংলাদেশে পাঁচশো জেলা কয়টা? চৌষট্টিটা না পঁয়ষট্টি? হ্যাঁ, সারা বাংলাদেশে গত সতেরো বছর মডেল মসজিদ হয়েছে চৌষট্টিটা নাকি বেশি?
পাঁচশো চল্লিশ পাঁচশো চল্লিশ
হ্যাঁ, পাঁচশো চল্লিশ। যতগুলো মডেল মসজিদ হয়েছে, আল্লাহর ওলিরা প্রত্যেকটা মসজিদ থেকে টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছে। মানে মসজিদও তাদের কাছে আর ছাড় পায় নাই, মসজিদের টাকাও খেয়েছে, মসজিদের বাথরুমের টাকাও খেয়েছে।
নিরাপদ নয়, নিরাপদ নয়।
এই চোররা খেয়ে খেয়ে অবশেষে এমন জিনিস খেয়েছে এটা থেকে আর হজম করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, খা যত পারবি খা, খাইতে থাক, এমন খাওয়া খা, দেখবি এই খাওয়ার কারণে তোদেরকে দেশ থেকে পালাতে হবে, ঠিক না বেঠিক? আরে শেষমেশ আর এই খাওয়া হজম হলো না, অবশেষে পালাতেই হলো। গতকালকে একটা নিউজ দেখলাম, আপনারা আবার রাজনীতি দিয়ে নিয়েন না, আমি এখনো বলছি, আমি আবার রাজনীতি করি না, আমি এখনো বলছি, আমি মাওলানা রবিউল ইসলাম যদি আমাকে দেখেন কোথাও যদি কোন রাজনীতির ব্যানারে আমার নাম আছে, সদস্য পদ, কর্মী পদ, এরপরে আরো যত পদ আছে, কোথাও যদি থাকেন আমার কাছে নিয়ে আসবেন। আসার পর আমার বলবেন, হুজুর আপনি তো রাজনীতি করেন, এই জেলার আপনি এই দলের এই জায়গার বড় নেতা, আপনি রাজনীতি করেন, আপনি আওয়ামী লীগের এই এলাকার ওলামা লীগের সভাপতি, আপনি এলাকার ওলামা দলের সভাপতি, আপনি এলাকার ইসলামী আন্দোলনের সভাপতি, আপনি এলাকার জামাত ইসলামের সভাপতি। আপনারা যদি কেউ কোনো জায়গা থেকে আমার নামটা টুকে এনে দিতে পারেন, আমি আপনাদের সামনে বলছি শুক্রবারের দিনে সবার সামনে এখান থেকে ইমামতি ছেড়ে চলে যাব। কিন্তু আমি রাজনীতি করি না, রাজনীতি করি না। আমরা একজন আমার আমাদের পুরো ফ্যামিলি হচ্ছে পীর সাহেবের মুরিদ। এরপর হক কথা বলার চেষ্টা করি, সেটা যেই দলই হোক, ইসলাম মোড়া হোক ইসলাম ছাড়া হোক, চেষ্টা করি বলার। এরপরে যদি কেউ মনে করেন আমি রাজনীতি করি, তাহলে ওনার চোখের সমস্যা আছে, কানে সমস্যা আছে, সুন্দর করে শুনেও না, বুঝে না। কারণ অন্তর যদি পচে যায়, দিল যদি পচে যায়, হক কথাগুলো ভিতরে যাবে না তো ভাই, বমি করে দেবেন আপনি, ঠিক না? এই জন্য আমি বলি, অনেকে মনে করে হুজুর রাজনীতি করে, অনেকে সামনের কাতারে নামাজ পড়তে এখন পড়ে না, কারণ হুজুর রাজনীতি করে।
আচ্ছা বলুন তো দেখি, আমি আপনাদেরকে স্যাম্পল উদাহরণ দিচ্ছি। এই এলাকায় অনেক নেতারা আছে, এই কাশিমপুর গাজীপুর এই এলাকায় অনেক নেতারা আছে। সব নেতারা বাদ দিয়ে আমার বাসা পঞ্চগড়। এখন আমি যদি ভাগ্যক্রমে এলাকার কাউন্সিলর হয়ে যাই, আপনারা তো মনে করবেন যে আরে হুজুর মনে কাউন্সিলর হলো, এটা মেনে নেওয়া যায় না, কষ্ট পাবেন তাই তো? কি বলেন, কষ্ট পাবেন না? হুজুর মানুষ কাউন্সিলর হলো, তা আবার পঞ্চগড় বাড়ি। এই যে আপনাদের একটা রাগ, যারা এমন চিন্তা করেন যে আমাদের হুজুর মৌলবী, যার পিছনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শুক্র ও কাউন্সিলর হয়েছে, ওরে আমাদের স্যার বলতে হবে, ভাই বলতে হবে, সম্মান দিতে হবে, সালাম দিতে হবে, এই চিন্তা চেতনা যারা অনুভব করেন তারাই মনে করেন যে আমাদের মসজিদের হুজুর শুধু আল্লাহ আর বিল্লাহ, জমিনের নিচের মাছ আর উপরের মাছ, মাঝখানে যা হয় হুজুর কালা চশমা দিয়ে পড়ে থাকবে, তাও কিছু বলবে না, ঠিক কিনা? কাজে এইরকম চিন্তা চেতনা করেন না। আমাকে যারা অনেকে বলে আমরা রাজনীতি করি না হয়, আমি বারবার বলছি, এখনো বলছি, এখনো বলছি, গত ছয় বছর আমি আপনাদের এখানে ছিলাম, এখনো আছি, আপনারা নিয়ে এসেছেন। আমার ব্যাপারে কেউ যদি কোনো তথ্য, কোনো দলের দালালি করা আমার ব্যাপারে যদি আপনারা দেখেন, বলবেন আমি রবিউল এখান থেকে ইস্তফা দিয়ে চলে যাবো, ঠিক কিনা? কিন্তু মিথ্যা কথা আমার ব্যাপারে কেউ বলবেন না, কেউ বলবেন না। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলছি, আপনি কারো কাছ থেকে ঋণ যদি নেন, ঋণ নেওয়ার পরে ঋণটা পরিশোধ করতে পারবেন। কারো কাছ থেকে যদি আপনি টাকা কর্জ নেন, পরিশোধ করতে পারবেন। আজ নয় কাল, কাল নয় পরশু, টুনে টুকরো পরিশোধ করতে পারবেন। কিন্তু আপনি আমার নামে যদি আপনি গীবত করেন, যেখানে সেখানে হুজুর এটা করে, হুজুর ওটা করে, হুজুর ওটা করে, যদি আপনি এটা বলে বেড়ান, এটা আমার পিছনে বলে বেড়াচ্ছেন, এটা হলো গীবত এবং তোহমত। প্রিয় ভাইরা আমার, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, কিন্তু গীবত করে যাচ্ছেন, গীবতটা কিন্তু পরিশোধ করতে পারবেন না, ঠিক না বেঠি? আপনার মতো পাপী নেতা দেখবেন যে কালকে আমাদের ময়দানে আপনার বিরুদ্ধে আমি মামলা করব, হয়তো দুনিয়া আপনি আমার বিরুদ্ধে মামলা করতে পারেন, কিন্তু আমি আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনার বিরুদ্ধে মামলা করব। আপনি কত বড় নেতা, কত বড় মৌলভী আর কত বড় হাজী সাহেব, কোন রাস্তা দিয়ে আপনি জান্নাতে যান সেটা আমি রবিউল ইসলাম দেখব, ঠিক না বেঠি? আমি মুসল্লিদের সামনে বলে গেলাম, এরপর থেকে যদি এই এলাকায় কাশিমপুর এলাকায় আমার নামে কেউ যদি গীবত করে, তহমত দেয়, আমার বিরুদ্ধে কথা বলে, ভাববেন এটা বাংলাদেশের জাতীয় মুনাফিক, ঠিক না বেঠিক? তারে কোনো নাম ধরে ডাকার দরকার নাই। সে যদি আব্দুল সালাম হয়, আব্দুল রাজ্জাক হয়, নাম ধরে ডাকবেন, ওদের বলবেন জাতীয় মুনাফিক, মুনাফিক বলে আখ্যায়িত দিবেন, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়া, করজোড়ে অনুরোধ করি, কষ্ট নেবেন না, আমি কষ্ট পাই, কষ্ট পাই, আমি আপনাদের ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। এই যে এতগুলো কথা বললাম, আমি এর মধ্যে কাউকে কষ্ট দিয়েছি? হ্যাঁ, জোরে বলেন আমি, আর একটু জোরে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। এরপরে আবার দানের ক্ষেত্রে হাতটাকে আপনি একেবারে বেঁধে রাখবেন না, যতটুকু পারবেন দান করবেন। আর আপনি যখন দান করবেন আপনার সম্পদ বাড়াইয়া দিবে কে? আরো জোরে। সম্পদে বারাকা নাজিল করবে কে? বেলালের কিছুই ছিল না, তারপর নবীজি বলতেন বেলাল বেশি বেশি করে দান করো, কারণ দান করলে রিজিক বাড়াইয়া দেয় কে? প্রিয় ভাইরা আমার, এই জন্য কোরআন দিয়ে দেশটা চলুক, রাষ্ট্র চলুক, পৃথিবী চলুক, আমরা চাই কি চাই না? আরো জোরে। এই যদি রাষ্ট্রে যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলামী আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলামী রীতিনীতি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে দেখবেন আটটা জিনিস সুন্দর করে চলবে। এক নাম্বার হলো আট নাম্বার আটটা জিনিস সুন্দর করে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এর মধ্যে এক নাম্বার হলো ন্যায় বিচার। আজকে আমাদের সমাজে ন্যায় বিচার আছে না নাই? জোরে বলেন। বড় লোকের জন্য এক বিচার, গরিবের জন্য আরেক বিচার, তাই না? এই মেম্বার সাহেব বলতে পারবে, হ্যাঁ এই ঠিক না? বড় লোকের জন্য এক বিচার, গরিবের জন্য আরেক বিচার। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, বড় লোকরা গরিবদের প্রতি জুলুম করতে পারবে না, গরিবরাও দল বেঁধে বড় লোকের প্রতি জুলুম করতে পারবে না। সমতা হয়ে যাবে, ন্যায় বিচার হয়ে যাবে। এই যে সতেরো বছর বিচার হয়েছিল, এর মতো ভালো বিচার, ন্যায় বিচার মনে আর বাংলার ইতিহাসে হয় নাই, ঠিক না? হ্যাঁ, এত সুন্দর বিচার, এত সুন্দর বিচার। বাড়ি হলো একখানে, খুনি মামলা আরেকখানে। হ্যাঁ, বাড়ি হলো টাঙ্গাইল, মামলা হলো কাশিমপুরে। চুরি করছে মোবাইল দিয়ে দিছে ধর্ষণের মামলা। আর যারা কিছুই করে নাই, ধর্ষণও করে নাই, চুরিও করে নাই, ওদের আবার ওরা আন্তর্জাতিক মামলায় গ্রেপ্তার হয়ে গেছে। আর এদেশে যারা ধর্ষণের সেঞ্চুরি করে তারা আবার জামানা ধরে বের হয়ে চলে যায়, ঠিক না বেটি? এই জন্য এই দেশে ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এক নাম্বার। দুই হলো জনগণের কল্যাণ সাধিত হবে, জনগণের বাহাদুরি থাকবে না। কেউ কলার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতে পারবে না তুই আমারে চিনিস, অমুক নেতার পিছনের আমি চামচা হই, তার বাথরুম আমি, তার বদনা আমি বাথরুমে নিয়ে দেই, তারে আমি গাড়িতে করে বিভিন্নখানে নিয়ে দেই, এরপরে তার বাড়ির বাজার করে দেই, তুই আমারে চিনিস, আমি এক ফোন করলে তোর কত বড় ক্ষতি হতে পারে। তার মানে হলো এমন একটা অবস্থা হবে। দুই নম্বর হলো জনগণের কল্যাণ সাধিত হবে, ভালো কাজে কল্যাণ হবে, জনগণের রাস্তার সমস্যা রাস্তা হয়ে যাবে, জনগণের বাড়ির সমস্যা বাড়ি হয়ে যাবে, জনগণের নানান কিছু সমস্যা দেখবেন সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে। কারণ এটা মানুষের কোনো ক্রেডিট নয়, কারণ এটা আল্লাহ তাআলার ওয়াদা। জোরে বলি সুবহানাল্লাহ। নাযিল করবে কে? আরো জোরে। নাম্বার তিন হলো সৎ কাজের আদেশ হবে, অসৎ কাজের নিষেধ হবে। আপনি দোকানে একজনের বিরুদ্ধে গীবত করতেছেন ইচ্ছা মতো, এক লোক গিয়ে বলবে ভাই গীবত করা যাবে না। এক লোক বিরুদ্ধে আপনি গালিগালাজ করছেন, দেখবেন আরেক ভাই গিয়ে বলছে খবরদার করা যাবে না। এই মুহূর্তে মসজিদে আজান হয়ে গেছে, এবার অনেকেই দেখবেন বলবে ভাই মসজিদে আজান হয়েছে, চলো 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 দলে দলে মসজিদে গিয়ে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। যখন দেখবেন এই এলাকার সেভেন্টি এইটটি নাইনটি পার্সেন্ট নামাজি হয়ে যাবে, তখন দেখবেন দশ পার্সেন্ট মানুষ আর ঘরে বসে থাকবে না, ও লজ্জায় মসজিদে এসে নামাজ আদায় করবে, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করে জোরে বলি আমিন। অন্যায় কাজ দেখলে বাধা দিবে, সৎ কাজ দেখলে সবাই এগিয়ে আসবে, যেই কাজই হোক না কেন। সন্তান একটা এলাকার মেয়ের বিয়ে, টাকা নাই পয়সা নাই, বিয়ে দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, দেখবেন সকলে সহযোগিতা করে মেয়েটার বিয়ে দিয়ে দিবে। এরপরে দেখবেন একটা গরিব সন্তান পড়ালেখা করতে পারছে না, সকলে মিলে সাহায্য সহযোগিতা করে তারে ভালো স্কুল কলেজ মাদ্রাসায় পড়ার সহযোগিতা করবে। এই যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সৎ কাজের আদেশ থাকবে, অসৎ কাজের নিষেধ থাকবে। জুয়া চলবে না, অন্যায় চলবে না, দাবা চলবে না, গ্রাম চলবে না, গুটি চলবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, মারামারি চলবে না, অন্যায় চলবে না, কারো কাছ থেকে চাঁদাবাজি চলবে না। যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর আর বাটপাররা এই জমিনে তাদের জায়গা থাকবে না, ঠিক না বেটি? অবশেষে তারা সতেরো বছরের সেই জালিমদের মতো মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে, ঠিক না বেটি? তিন চার নাম্বার হলো আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হবে। কার?
আল্লাহ।
এই মসজিদটা কার?
আল্লাহ।
আমি কার?
আল্লাহ।
আপনারা কার?
আল্লাহ।
শুকর করি কার?
আল্লাহ।
আরো জোরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন সবখানে শুধু গান নাচ হবে না, ডিজে পার্টি হবে না, ফাইজলামি হবে না, অশ্লীলতা হবে না, এরপরে অন্যায় যত পাপাচার কাজ হবে না। আপনি দেখবেন সবখানে শুধু যেখানে যাবেন আল্লাহর জিকির, যেখানে যাবেন আল্লাহ তাআলার প্রশংসা, সবখানে ভালো কাজ হবে। আর আল্লাহ তাআলার সার্বভৌমত্ব যদি প্রতিষ্ঠিত হয় এই পৃথিবীতে আর কোন স্বৈরশাসক, নমরুদ, ফেরাউন, জালিমরা আর কোনোদিন তৈরি হবে না, ঠিক না বেঠি? আমরা জালিম চাই না আল্লাহর শাসন চাই?
আল্লাহর শাসন চাই।
আর একটু জোরে বলুন। আল্লাহ পাক কবুল করে জোরে বলি আমি। আল্লাহ তাআলা এরপরে বলে শরিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত হবে। কেউ যদি জেনা করে তার এলাকার পাতি নেতা টাকা পয়সা খেয়ে এই বিচার দুই নাম্বারই করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেউ যদি জেনা করে, যদি বিবাহিত হয় এক শাস্তি, অবিবাহিত হলে আরেক শাস্তি। এই জন্য দুই নম্বরে করার কোনো সুযোগ নাই। কেউ যদি চুরি করে, সে কি পেটের দায় চুরি করছে নাকি টাকা মেরে কলমের ঠোঁট দিয়ে চুরি করেছে? আমরা শত সতেরো বছর দেখেছি, স্বাধীনতার পর থেকে দেখে আসছি, যারা শিক্ষিত চোর এরা কলমের ঠোঁট দিয়ে টাকা মেরে আবার নিজেরাই আবার ফুলের গোড়া মালায় দিয়ে স্টেজে উঠে। আর যারা ছোটখাটো পেটের দায়ে চুরি করে তাদেরকে এই জমিনে শাসন করা হয়, ঠিক না বেঠি? এই জন্য যারা চুরি করবে উভয়েরই অপরাধ সমান হবে। যার যত চুরির অপরাধ তার বিরুদ্ধে তত ব্যবস্থা হবে। বারবার চুরি করবে, যে দালালরা চুরি করছে দেশের টাকা, তাদের হাত এই জমিনে বাইতুল মোকাররমের সামনে দিবালোকে কেটে দেওয়া হবে। ঠিক এটাই তো চাই আমরা, এটাই চাই। কার কথা, কোন দলের কথা ধান্দাবাজি করার, দালালি করার আমি করি না এখানে, কারণ দালালি করি নাই। এরপরে সাত নাম্বার হলো, সাত নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার হলো অন্যায় থাকবে না, পাপাচার থাকবে না, অশ্লীলতা থাকবে না। এরপরে ন্যায় ভিত্তিক ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং সামাজিক গরিবদের সামাজিক অধিকার আদায় করা হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য চুরি, রাহাজানি, অন্যায়, সুদ, ঘুষ এই সমস্ত কিছু দূর করার জন্য কোনো কিছু করার লাগবে না। আজকেও বলছি, বারবার বলবো, সব সময় বলবো, এতটুকু মাথায় রাখেন, রাজনীতি বাদ দিয়া, রাজনীতি টেনশন বাদ দিয়া কোরআনের কথাগুলো নিজের অন্তরে ধারণ করেন, দিলটাকে নরম করেন, করে একটু চিন্তা করেন। যদি আপনি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, শুধু আমি মৌলবী ভালো এখান থেকে সার্ভিস পাবো না, আমি মৌলবী এখান থেকে টাকা পয়সা ইনকাম হবে না, তো আমি মৌলবী বিশাল গাড়ি বাড়ি হবে না, যারা নামাজ পড়ে তাদের গাড়ি বাড়ি হবে না। দেখবেন সাধারণ একটা হিন্দু মানুষও এই দেশে শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। এই শান্তি দিবেন কে? আরো জোরে, আরো জোরে, জোরে বলি আমিন, আরো জোরে বলি। এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক আমরা চাই, কোরআন প্রতিষ্ঠিত হোক আমরা চাই। যদি আমরা এই যে দলাদলি মারামারি করছি, আরেকটা জিনিস দেখি ইদানিং প্রচন্ড খারাপ লাগে, শেষ কথা আলোচনা শেষ, প্রচন্ড খারাপ লাগে, সেটা হলো যে আমরা এখন এই দেশে টুপিওয়ালা আর টুপি ছাড়া দুই দল হয়ে গেছে। এখন আমরা এমন হয়ে গেছি রাজনীতির কারণে এক দল আরেক দল যে পরিমাণ গালিগালাজ করছি, কি দাড়িওয়ালা কি দাড়ি ছাড়া, এই যে গালিগালাজ করতেছি, আল্লাহ ভালো জানে এই গালিগালাজের মাঝখানে কবে যেন খালামুনি আবার এসে ঢুকে, কবে যেন আবার ঢুকে যায়। এই জন্য ভাই যারা যে দল করি না কেন একটু গালিগালাজটা কমাই। এই যে স্টেজে মাইক নিয়ে ইচ্ছা মতো চলছে, কমাই, যেই দলে হই, সেটা হুজুরের দল হোক আর হুজুর ছাড়া হোক, যেটাই হোক ভাই গালিগালাজগুলো কমাই, এই গীবতগুলো কমাই, অন্যের গীবত, অন্য যারা গালিগালাজ করে দোয়া করেন, আল্লাহ রাসূল দোয়া করতেন, আপনি দোয়া করেন যে আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু মিথ্যা আপনি যখন একজনের ব্যাপারে বলছেন, অসংখ্য মিথ্যা একত্রিত হচ্ছে। এই জন্য আমরা যেন এসব না করি, একজনের ব্যাপারে বিভিন্নখানে বসে গোল মিটিং করে দোকানপাটে বসে বিভিন্ন কথাবার্তা বলছি, এটা গুনাহ হচ্ছে, তহমত হচ্ছে। আপনি কারো ব্যাপারে একটা কথা বললেন যে হুজুর চার পাঁচটা বিয়ে করছে, সাপোজ আমাদের মসজিদে ইমাম সাহেবের কঠিন তেজ, পাঁচটা বিয়ে করছে, বেটা ইনকাম করে কয় টাকা? এখন হুজুর একটা বিয়ে করছে। এখানে এই বিয়ে হুজুরের ব্যাপারে আপনি যে বললেন হুজুর পাঁচটা বিয়ে করছে, আপনি তার উপর মিথ্যা আরোপ করালেন, হুজুরের চরিত্র ভালো না, এই যে আপনি তার উপর মিথ্যা বললেন, এই মিথ্যাটা তহমত, এটা তহমত, এটা গীবত না, এটা তহমত। আর তহমতের বিধান হলো আপনি কারো ব্যাপারে এমন একটা কথা বলবেন যে এই কথাটা তার সাথে যায় না, মানায় না, এরপর আল্লাহ তাআলা ওই কাজ করবে, আপনার দ্বারা ওই কাজ না করাইয়া আপনার মৃত্যু হবে না। আপনি যদি কারো চোর বলেন তাহলে ভাববেন আপনার আল্লাহ চোর সাজাইয়া ব্যবস্থা কইরা জুতার মালা গলায় দিয়া ব্যবস্থা করে তারপর মৃত্যু করাবে। এই জন্য সাবধান হয়ে যান। হুজুরের ব্যাপারে যদি আপনি বলেন হুজুর জেনাখোর, তাহলে আপনার দ্বারা আল্লাহ তাআলা ওই কাজটাই করাবে, করাইয়া আপনার সাইজ করে তারপর আপনি মৃত্যুবরণ করাবে। যেন আমার এই নির্মম ইতিহাস পরিণতি আমাদের না হয়। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আর একটু জোরে। আজকে আবারও বলছি, এখনো বলছি, কেউ যদি ভাবেন আমি এই চেয়ারে আপনাদের বিরুদ্ধে কথা বলি, রাজনীতি করি, আপনাদের বিরুদ্ধে কথা বলি, আপনাদের কষ্ট দিই, কারো যদি মনের ভিতরে এমন ধারণা পোষণ হয় তাহলে আমি বাড়িতে যাব, বাসায় যাব, আপনি আমার মাশাআল্লাহ ফোন করে দিবেন, হুজুর আগামী সপ্তাহ থেকে আপনি আসবেন না, আমরা একজন হিজড়া হুজুর নিয়ে আসবো। ঝামেলা শেষ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।